হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে রান্না করব গুড়া মাছ। খুব সহজ উপায়ে অল্প সময়ের মধ্যে গুড়া মাছ এভাবে রান্না করলে খুব মজা লাগে। দেখুন কিভাবে রান্না করতেছি, অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। হ্যাঁ বন্ধুরা, দয়া করে মানুষের সাথে খুব গভীরভাবে মিশবেন না, তাহলেই ঠকবেন। মানুষ বড়ই স্বার্থপর। আসলেই নিজেই আমি স্বার্থবাদী হতে পারলাম না। মানুষের দুঃখ কষ্ট দেখে পাশে দাঁড়ালেই সে মানুষটাই পেটে ছুরি দিয়ে আঘাত করে। আসলে দুনিয়াটা বড়ই কঠিন, মানুষ চেনা অনেক কষ্টকর। আপনি মন প্রাণ দিয়ে যতই ভালোবাসেন না কেন, 19 থেকে 20 হলেই শুরু হয়ে যাবে আত্ম অহংকার, হিংসা। আসলে আত্ম অহংকার কি ভালো জিনিস? এটা ভালো না। তাই কখনো অহংকার দেখাতে নেই। অহংকার যে মানুষ করে সে জীবনে কখনো স্বাবলম্বী হতে পারে না।